নমস্কার। প্রাণের ভাষা বাংলা মানে মধুর যাপন, প্রথম ভালোবাসা। বাংলা মানে মায়ের কোল, দুঃখ দরদ আশা। বাংলা মানে তরজা বাউল মুর্শিদেরই গান। বাংলা মানে ভাটিয়ালি বৈঠাতে জোর টান। বাংলা মানে অ আ ক খ শিশুর বর্ণমালা। বাংলা মানে শিবের গাজন, গায়ের যাত্রাপালা। বাংলা মানে জীবনানন্দ, সুকান্ত, নজরুল। বাংলা মানে সহজ পাঠে শিশুর দোদুল দুল। বাংলা মানে রূপকথাতে মুগ্ধ সবুজ প্রাণ। বাংলা মানে বৈশাখ পঁচিশ ঠাকুর রবির গান। বাংলা মানে প্রাণের ভাষা, স্বপ্ন অফুরান। বাংলা মানে ভাষার জন্য জীবন বলিদান। নমস্কার। কণ্ঠে আমি riya bhattacharya। কবিতাটি লিখেছেন কবি নির্মল করণ।